একদিকে আধুনিক সমাজের মানুষ বিজ্ঞানের সাহায্যে পৃথিবী ছেড়ে মহাকাশে চলে যাচ্ছে গবেষণা করতে, আর অন্যদিকে আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে এখনও এমন কিছু মানুষ বসবাস করে যারা প্রাচীন রীতিনীতি অনুসরণ করে জীবন অতিবাহিত করছেন, যারা প্রকৃতির সাথে নিজেদের এখনও এত নিবিড়ভাবে জড়িয়ে রেখেছেন যেমনভাবে গাছপালা এবং পশু পাখি রাখেন। অ্যামাজন জঙ্গলের ব্রাজিল অংশে কাউহিবা উপজাতিদের বসবাস। নানা প্রতিকূলতা এবং কালের বিবর্তনে তাদের সংখ্যাটা কমে বর্তমানে 40 থেকে 50 জনের মতো। এই উপজাতিদের সদস্য সংখ্যা কম হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে, তবে বংশবৃদ্ধি থেকে বিরত থাকা এর অন্যতম কারণ। এই উপজাতিরা তাদের বাচ্চাদের আধুনিক লাইফস্টাইল অনুযায়ী বড় করতে চান না, আর প্রতিনিয়ত যেভাবে বন উজাড় করে কেটে ফেলছে মানুষ, তাতে এই উপজাতিরা শঙ্কিত। সম্পূর্ণভাবে জঙ্গলের উপর নির্ভরশীল হওয়ায় তারা অ্যামাজনের যেসব জায়গায় বসবাস করতেন সব জায়গাতেই বন উজাড় করে গাছ কাটা হয়েছে, যে কারণে বারবার করে তারা ঠিকানা বদলাতে বাধ্য হন। অনাগত সন্তানদের যাতে ভবিষ্যতে এই কষ্ট না করতে হয় সেই জন্যই বংশবৃদ্ধি করা থেকে বিরত রয়েছেন তারা। আর দীর্ঘ সময় ধরে এমনটা করার কারণে দিন থেকে দিন তাদের সংখ্যাটা খুবই কমে গিয়েছে। আর এমনটাই চলতে থাকলে একটা সময় এমন আসবে যখন এই উপজাতির নাম নিশানাও পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে। অ্যামাজনের জঙ্গলে বসবাসকারী উপজাতিদের মধ্যে অন্যতম ভয়ঙ্কর একটি উপজাতি হল আওয়া উপজাতি। এই উপজাতিরাও অ্যামাজনের ব্রাজিল অংশের গহীন জঙ্গলে বসবাস করে। বর্তমানে 300-র অধিক আওয়া উপজাতি জীবিত রয়েছেন। তারা তাদের এলাকায় অন্য কাউকেই প্রবেশ করতে দেন না। তাদের সমগ্র জীবনটাই শিকার করতে করতেই কেটে যায়। পুরুষেরা গোটা দিনের 8 থেকে 10 ঘন্টা শিকার করতেই ব্যয় করেন। মহিলারা সারাদিন বাড়ির কাজ নিয়েই ব্যস্ত থাকেন। বিশেষ বিশেষ দিনগুলোতে তারা রং বেরঙের সাজে সজ্জিত হন। এই সাজে তারা বিভিন্ন পশু পাখির হাড়, গহনা, পালকসহ বিভিন্ন জিনিস ব্যবহার করেন। তাদের জীবনযাপন সম্পূর্ণভাবে বনজ সম্পদের উপরই নির্ভরশীল। আধুনিক জীবনের সাথে তাদের সংস্পর্শ খুবই সীমিত। অ্যামাজনের পেরু অংশে করুবু উপজাতির বসবাস, যারা জঙ্গলকেই তাদের জীবন মনে করেন। তাদের খেয়ে বেঁচে থাকার একমাত্র সম্বল শিকার। স্থায়ীভাবে বসবাসের জন্য তাদের রয়েছে খড়কুটো দিয়ে তৈরি ঘর। নিজেদের মাঝে সর্বদা ভালো সম্পর্ক রাখতে তারা একত্রে থাকতেই সবচেয়ে বেশি পছন্দ করেন। তবে তাদের এলাকায় অন্য মানুষের যাতায়াত নিষিদ্ধ হয়, তাদের সম্পর্কে খুব বেশি তথ্য জানা যায় না। এরা নিজেদের এলাকায় অন্য কারো উপস্থিতি কোনোভাবেই সহ্য করে না। বাইরে থেকে কেউ তাদের এলাকায় প্রবেশ করলে এই উপজাতি তার জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। দর্শক বন্ধুরা, আজকের অ্যামাজনের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনার মতামত জানাতে ভুলবেন না।